তো হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো বন্ধুরা, আজকে ভিডিওটা কী হবে তোমরা তো সব জানতেই পেরে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো বন্ধুরা, আজকে আমরা আবারও করতে চলেছি ফিশিং। তো বন্ধুরা, আজকে আমরা করব নয়নদের পুকুরে ফিশিং। তো বন্ধুরা, এটা হলো নয়নদের সবজি ক্ষেত, আর এই ক্ষেতে আছে টমেটো, লঙ্কা, বেগুন। তো বন্ধুরা, চলো যাওয়া যাক পুকুর পাড়ে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি নয়নদের পুকুর পাড়ে। তো এই ছোট্ট পুকুরটায় আজকে আমরা ফিশিং করব। তো বন্ধুরা, আজকে আমরা ছিলাম মোট 6 জন বন্ধু। তো আমি এখানে চলে এসেছি মাছ ধরার জন্য ময়দা আর চার নিয়ে। ময়দার চার কিন্তু আমাদের পুরো রেডি হয়ে গেছে। ময়দা আর চার নিয়ে যাব আমরা ওই জায়গাটায় মাছ ধরতে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, মাছ ধরার জন্য কিন্তু আমাদের চার করা পুরো কমপ্লিট। এখন একটু ওয়েট করে ডাঁড়া ফেলবো। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন ডাঁড়া ফেলা শুরু করে দিয়েছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, ফাইনালি অনেকক্ষণ ধরে ছিপ ফেলার পর আমাদের একটা মাছ লেগে গেছে। দেখো মাছটা এখন তুলছে, খুব বড় সাইজের একটা মাছ, প্রায় 300-400 হয়ে যাবে মাছটার ওজন। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি চললাম সমীরের কাছে। সমীর অনেকক্ষণ ধরেই দেখছি এখানে বসে আছে, মাছ ধরছে। তো দেখি মাছ পেয়েছে কি পায় নাই। তো বন্ধুরা, সমীর কিন্তু দেখছো এখনও একটাও মাছ পায় নাই। তো চলো যাওয়া যাক ওই পারে।
বড় মাছ লেগে গেছে আবার একটা বন্ধুরা, মাছ। তোল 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 তোল। ও বন্ধুরা, ডাবল হিট, ডাবল হিট। নিচে নিয়ে আয়, নিচে নিয়ে নিয়ে।
তো বন্ধুরা দেখছো, এই মাছটাও কিন্তু একদম ওই সেম সাইজের একই মাছ, পুরো ওরকম সাইজে হবে 300-400। তো বন্ধুরা, এটা নিয়ে আমাদের দুটো মাছ ধরা হলো। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা দুটো মাছ পেয়েছি। দুটো মাছের মধ্যে একটা মাছের আজকে আমরা একটা রেসিপি করব। ওই রেসিপিটা কি হবে তোমরা দেখতে পাবে, ভিডিওটা লাস্ট অবধি দেখো, তাহলে বুঝতে পারবে।
হুইলে লেগে গিয়েছিল। দেখা দেখা মাছটা দেখা, দেখা আমাকে একটু দেখা, মাছটা হাতে ধরে। গ্লাস কাপ মাছ, এটা ছেড়ে দিতে হবে, কারণ এই মাছ অনেক বড় হয়।
তো বন্ধুরা এখানে কিন্তু নয়ন মাছের অপারেশন করছে, আর এই মাছটাই আজকে কিন্তু আমরা খাবো। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধুরা ভয়েস দেওয়ার সময় ব্যাকগ্রাউন্ডে অনেক রকম আওয়াজ আসছে, ওটাকে একটু ইগনোর করবে।
অপারেশন কিন্তু মাছের অপারেশন কিন্তু এখানে রেডি। আর এখন এখানে মাছের যে মৃত্যু হয়ে গেছে, মৃত্যুর পর এ পোড়ানো হবে। পোড়ানোর জন্য ওর সব জোগাড় জানতি চলছে এখানে।
তো বন্ধুরা কাঠ সব কিন্তু এখন রেডি, এখন আগুন ধরানোর প্রস্তুতি চলছে এখানে। তো বন্ধুরা চলো মাছটা একদম ভালো করে পুড়িয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের এখন মাছ পোড়ানো সব কমপ্লিট। মাছটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এখানে নুন লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখছো আমাদের কিন্তু এখানে পুরো রেডি হয়ে গেছে মাছ পোড়াটা। তো আমি একটু তোমাদেরকে খেয়ে দেখাই কেমন হয়েছে। তো বন্ধুরা আমি মাছটা খেয়ে দেখলাম, খুব ভালো লাগলো খেতে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা আমাদের মাছ ধরা কমপ্লিট, মাছ খাওয়াও কমপ্লিট। তখন আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে। তো বন্ধুরা আজকে মাছ ধরতে এসে কিন্তু আমরা খুব আনন্দ করলাম। আজকে মাছ ধরতে এসে খুব আমাদের মজা হলো। তো বন্ধুরা এই জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।